বল বল বাহুর বল,
আমরা সবাই তোফাজ্জল।
বল বল বাহুর বল,
আমরা সবাই তোফাজ্জল।
বল বল বাহুর বল,
আমরা সবাই তোফাজ্জল।
নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে আমাদের দাবি, বিচার বহির্ভূত আর কোনো হত্যাকাণ্ড আমরা দেখতে চাই না। তোফাজ্জলের মতো এমন নির্মম মৃত্যু জনগণের হাতে হোক, এটা আমরা চাই না। দেশের মানুষ যেন এই ধরনের হত্যাকাণ্ড থেকে বিরত থাকে, এই নিরাপত্তা আমরা চাইব প্রশাসনের কাছে, সেনাবাহিনীর কাছে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, সেই নোবেল পুরস্কার প্রাপ্ত ডাক্তার ইউনূস, যিনি জাতিসংঘের সাথে খুব ভালো সম্পর্ক, আমরা ওনাদের কাছে আবেদন করব যে এই ধরনের বিচার বহির্ভূত এই নির্মম হত্যাকাণ্ড বন্ধ করেন। এই ধরনের হত্যাকাণ্ড যদি বন্ধ না হয় তাহলে দেখবেন এই সন্দেহজনকের কাতারে একদিন আপনি পড়ে যাবেন, আমি পড়ে যাব, আপনার সন্তান পড়বে, আমার সন্তান পড়বে, তোফাজ্জলের মতো পড়ে যাবে আপনার ভাই, আমার ভাই। এই জন্য আমরা এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ চাই। বাংলাদেশে বিচার বহির্ভূত আর কোনো হত্যাকাণ্ড যেন না হয়। যদি সন্দেহজনক কাউকে দেখা যায়, যদি সন্দেহজনকভাবে কাউকে ধরেন, তাহলে তাকে আইনের হাতে সোপর্দ করবেন। নিজের হাতে আইন তুলে নিয়ে কাউকে এভাবে নির্মমভাবে খুন করবেন না। তোফাজ্জলের খুন সারা বাংলাদেশের মানুষ দেখেছে, আমরা দেখেছি যে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। একজন মানুষকে খেতে দিয়ে, একজন মানুষকে ভাত খেতে দিয়ে তাকে ভাত খাওয়ার পর এভাবে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে যে হত্যাকাণ্ড করা হয়েছে, আমরা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে আমরা সবার সঠিক বিচার দাবি করছি। সঠিক তদন্তের মাধ্যমে প্রত্যেক খুনির বিচার আমরা চাই। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে এ যাবৎকালে যত বিচার বহির্ভূত খুন হয়েছে সব খুনের বিচার চাই। বাংলাদেশ খুন, গুম, দুর্নীতিমুক্ত, ধর্ষণমুক্ত একটা সত্যিকারের সোনার বাংলাদেশ আমরা দেখতে চাই। যেই সোনার বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশে তিরিশ লক্ষ মানুষ আমাদের দেশটাকে স্বাধীন করেছিলেন, সেই সোনার দেশ আমরা দেখতে চাই। দেশে যে দেশের খেটে খাওয়া প্রত্যেকটা মানুষ নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে তাদের চিকিৎসা খাত, নিরাপদ থাকবে তাদের কর্মখাত, নিরাপদ থাকবে তাদের শ্রম খাত, নিরাপদ থাকবে তাদের চলার বলার প্রত্যেকটা পথ, প্রত্যেকটা মত। আমরা একটা সুন্দর স্বাধীন সোনার বাংলাদেশ দেখতে চাই। নতুন ধারা বাংলাদেশ দুর্নীতির পক্ষে কখনোই ছিল না। সব সময় নতুন ধারা বাংলাদেশের স্লোগান, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে লালন করেই আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই নতুন ধারা বাংলাদেশের এই স্লোগানের পক্ষে থাকবেন। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, নতুন ধারার অঙ্গীকার, mob injustice থাকবে না আর। আমরা সত্যিকারের সোনার বাংলাদেশ চাই। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।